পেট ভরে আর মন ভরে খাওয়ার জন্য একেবারে অল্প সময়ে বা শর্টকাটে কিন্তু এইভাবেই এই রান্নাটা করা যায়, তাও আবার আগের দিনের বাসি গরু মাংস দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো এই ব্লগটা ছিল আমার শনিবারের, মানে শুক্রবারে যে রান্না হয়েছে গরুর মাংস, সেই গরুর মাংস দিয়ে আজকে একটা নতুন রেসিপি করব। তো যাই হোক, এখানে আমি মুগ ডালগুলো ভেজে নিচ্ছি। আমি এখানে এক কাপ মুগ ডাল একটু হালকা করে এই ফ্রাই প্যানের মধ্যে ভাজবো। আর এই হচ্ছে সেই গরু মাংস। মাংসগুলো আমি খুব ভালো করে জাল করে নিয়েছি, যদিও কালকে রান্না করা হয়েছে, অবশিষ্ট যা রয়েছে সেটা দিয়ে এই রেসিপিটা করছি। তো যাই হোক, জাল করা মাংসর মধ্যে আমি এই তো মুগ ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। হালকা একটু ভাজার পর ধুয়ে নেওয়ার পরে আমি এখানে কিন্তু আলুগুলো দিয়ে, মুগ ডালগুলো দেওয়ার পর আলুগুলো দিয়েছি। এখন খুব ভালো করে কষিয়ে নেব। আপনারা চাইলে গরু মাংস আমরা যেভাবে রান্না করি সেইভাবে হচ্ছে মাংসটা কষিয়ে নিয়ে তারপর হচ্ছে ডাল আলু দিয়ে আর কি এরকম করে কষিয়ে রান্নাটা করতে পারেন। এছাড়া আমার যেহেতু আগের দিনে মাংস রান্না ছিল সেই জন্য আমি এইভাবে একটু চট জলদিভাবে রান্নাটা করে ফেললাম। আর এখন কিন্তু খুব ভালো করে মাংসটা কষিয়ে নেওয়ার পরে, ডাল মাংস কষিয়ে নেওয়ার পরে আমি কিন্তু ঝোল দিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এই দিকে আমি রান্না করছিলাম হচ্ছে শোল মাছ ভুনা। তো এখানেও আমি এটা কষিয়ে ফেলেছি, দুই রান্না একসঙ্গে বসিয়ে দিয়েছি আজকে, মানে দুই চুলায় দুই রান্নাই হচ্ছিল। এরপর তো মাছটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আমি ঝোল দিয়ে দিয়েছি। এখন মাছটা হতে থাকুক। আর এইখানে দেখেন থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি, রান্নাঘরটাও পরিষ্কার করে ফেললাম। যেহেতু রান্নাবান্না আজকে আমার খুব তাড়াহুড়ার মধ্যেই হয়েছে, আর সবসময় রান্নাবান্না নিয়ে রান্নাঘরে একেবারে থাকতে ইচ্ছা করে না, এর জন্য মাঝে মধ্যে একটু শর্টকাটে এইভাবেই রান্না করে ফেলি। তো যাই হোক, এই তো আজকে বিকালের দিকে কয়েকটা থ্রি পিস বানাতে দিব। আর এই থ্রি পিসগুলো কী যে সুন্দর একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এই কালারটা দেখেন কত সুন্দর। তিনটা থ্রি পিস নিয়েছি আর তিনটাই জমজম সুইস কটনের মধ্যে। আমার তো জমজম সুইস কটন ড্রেসগুলো অনেক ভালো লাগে। তো যাই হোক, সবসময় আনস্টিচ ড্রেসগুলো আমি কিনে থাকি, কারণ এই ধরনের ড্রেসগুলো কিনলে হয় কি আমার মন মতো করে সুন্দর করে কিন্তু বানানো যায়। আর এই তো এই ড্রেসটাও নিয়েছি। এই ড্রেসটার কথা কি বলবো, আমি এই ব্ল্যাকটা অনেক শখ করে নিয়েছি, ভেবেছি এক দুদিনের মধ্যে হচ্ছে বানাবো। আর কীভাবে বানাবো সেটাই চিন্তা করছি। বানানোর পরে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো যে কেমন করে বানিয়েছি। এছাড়া যে পেজ থেকে নিয়েছি না, ওই পেজের আপু অনেক সুন্দর করে ডিজাইন দেখিয়ে দেয় যে কীভাবে বানালে সুন্দর লাগবে। আর প্রত্যেকটা ড্রেসের ওড়না অনেক সুন্দর দেখিয়ে তো বুঝতে পারছেন। ব্ল্যাকটা আসলে কি বলবো, আবারও বলছি খুব সুন্দর। মানে যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তাদের কাছে এটা পছন্দ না হয়ে কোনো মানে তাদের পছন্দ হবেই। আর এটা ছিল হচ্ছে গোলাপি কালারের মধ্যে, একটু গাঢ় গোলাপির মধ্যে, এরকম হচ্ছে একটু ব্ল্যাক কালার বা কালো কালারের মধ্যে সুন্দর প্রিন্ট করা। এটার মধ্যে কিন্তু আলাদা হাতা, সালোয়ার কাপড়, সুন্দর একটা ওড়না রয়েছে। তো যে পেজ থেকে নিয়েছি সে পেজের নাম কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে কিন্তু আপনারা এই সুন্দর থ্রি পিসগুলো নিতে পারেন। আপুর কিন্তু শোরুম রয়েছে, চাইলে কিন্তু শোরুমে গিয়েও নিতে পারেন। এছাড়া আপুর পেজে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস রয়েছে, আপনারা কিন্তু সেখান থেকেও হচ্ছে পছন্দ করে অনলাইনে অর্ডার করতে পারেন। তো যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। আমি ড্রেসগুলো একটু আগে ভাগে হচ্ছে গুছিয়ে রাখলাম। বিকালের দিকে রাইসা বাবাকে নিয়ে আজকে টেলার্সের দোকানে যাব।
আর এই তো দেখেন মুগ ডাল দিয়ে গরু মাংস রান্নাটা কত লোভনীয় হয়েছে। আমরা তো সবসময় দেখা যায় বুটের ডাল দিয়ে গরু মাংস খাই, তাই না? মানে রান্না করি আর কি সাধারণত। মুগ ডাল দিয়েও কিন্তু এভাবে রান্না করলে খুবই মজার হয়। আর এই হচ্ছে শোল মাছ রান্না, দুই বেলার জন্য একসাথে আজকে রান্না করে ফেলেছি। আর এই বেগুন ভাজাগুলো কে করেছে জানেন? রাইসার বাবা। মানে থ্রি পিসগুলো যখন গোছাচ্ছিলাম তাকে আমি পাঁচ মিনিটের জন্য বলেছিলাম যে তুমি একটু দেখো বেগুন ভাজাগুলো করে ফেলো, তো আমি এই কাজগুলো গুছিয়ে নিই। তো তারপরে এসে দেখলাম এই অবস্থা। তো যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।